আর যে জন্য ব্লগটা করা সেটা হলো যে জানুয়ারি মাসের 2 তারিখ হয়ে গেছে, 2026-এর জানুয়ারি মাসের 2 তারিখ, মানে দুদিন হয়ে গেল এ বছরের। এখন অবধি কোনো কাজই করিনি। সবাই যখন কাজ করবে না, সে কাজটা করতে লজ্জা লাগবে না। যেমন কি আমি যখন এই কাজটা করতে আসছিলাম, কোনো লজ্জা লাগেনি, ভয়ও লাগেনি, কিছুই লাগেনি, মানে কিছু মনেই হয়নি। যাচ্ছি, যেতে হবে, করতে হবে, এরকম ব্যাপার। কিন্তু যখন মোবাইলটা ধরে এই যে কথা বলছি, তখন একটা মনে হচ্ছে যে কেউ আমাকে যেন দেখছে, এরকম একটা ব্যাপার, কেউ কিছু বলে না কি, এমন একটা ব্যাপার। তো মাঠ ঘাটে আমি সত্যি কথা বলতে আমি গ্রামের ছেলে, আমার যেগুলো যে যে জিনিস আমি ব্যবহার করি সেগুলিই দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু বাড়তি কোনো জিনিস দেখাতে পারবো না যে আমি মুম্বাই ঘুরতে যাচ্ছি কিংবা এই কী বলে কলকাতা যাচ্ছি, এরকম কোনো ব্যাপার নয়, কিংবা বিদেশ যাচ্ছি এরকম কোনো আমি দেখাতে পারবো না। কেননা আমার যেটুকু পারবো, যেমন আমি পান্তা ভাত খাচ্ছি কিংবা কাঁচা লঙ্কা দিয়ে এই শাককে থেতো করে, যাকে আমরা শাক চুকুটনা যাকে বলি আমার গোদা বাংলা ভাষায়, সেরকম যেগুলো খাচ্ছি সেগুলোই দেখাতে পারবো। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সকলে? তো আজকে হঠাৎ ক্যামেরাটা চালানোর একটাই ছোট্ট একটা প্রয়োজন, এই কারণেই ক্যামেরাটা চালালাম। একটা ছোট্ট কিছু দেখানোর চেষ্টা করব। অনেকগুলি ছেলে কিন্তু খেলাধুলা করছে দেখতে পাচ্ছ আমার। তো দেখে মনে হলো যে খেলবো আমিও, এমন একটা মনে হলো। এর আগে আমার মনে হয়নি, কেননা তখন ছেলা আসছিল না, এর আগের দিন তার আগের দিন এরকম। যখন এটা সবারই এরকমই হয়ে থাকে, যখন অনেকেই একই রকম কাজ করে তখন কিন্তু সবাইকেই করতে মন চায়, কিন্তু আলাদা ধরনের কাজ করলে করতে মন চায় না। এটাই বলতে চাইছিলাম। সবাই খেলছে, খেলতে মন চাইছে। সবাই যে জিনিসটা করবে সেই জিনিসটা করতে কোনো লজ্জা লাগবে না, ভয় লাগবে না, কিচ্ছু মনে হবে না। আর নিজে থেকে কিছু করতে চাইবে সেটা লজ্জা লাগবে, ভয় লাগবে, অনেক কিছু ব্যাপার থাকে। সেটাই বোঝাতে চাইছিলাম এই ভিডিওর মাধ্যমে। তো এর আগে দু তিনটা ব্লগ করেছিলাম, তো কোনোটায় 7 জন দেখেছে প্রথম ব্লগে, এবং দ্বিতীয়টায় 30 জন দেখেছে, এবং 3 নম্বরটায় 27 জন দেখেছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওর ছবিগুলো লাগাচ্ছি, স্ক্রিনশট, তো দেখে নাও। তো মুদ্রা কথা, যে কথাগুলি বলছিলাম গ্রাউন্ডে, তো এখন মাঠে আছি আমি, এই যে আমাদের কুঁদরি বিল। আর যে জন্য ব্লগটা করা সেটা হলো যে জানুয়ারি মাসের 2 তারিখ হয়ে গেছে, 2026-এর জানুয়ারি মাসের 2 তারিখ, মানে দুদিন হয়ে গেল এ বছরের। এখন অবধি কোনো কাজই করিনি, কোনো কাজ করিনি। তো একবারে করিনি লয়, এই যে এগুলো কুড়ছি দেখতে পাচ্ছ মাটিগুলো, এই যে মাটিগুলি কুড়ছি, ভুঁড়া বাঁধা ছিল সেই ভুঁড়াগুলি ভাঙছি এবং এরকম সরু সরু সিরারি রেখে দিচ্ছি, যেগুলো যেই সোজায় গাছ আছে না সে সোজা এই হিড়ের মতো রেখে দিচ্ছি সত্যি কথা বলতে। আর একটা কাজ করছি, সেটা হচ্ছে এই খুঁটাগুলো, এই খুঁটোগুলো পরাচ্ছি। তো আমাদের এগুলোকে খুঁটা বলে। নতুন নতুন খুঁটা লাগাচ্ছি। এখনও অবধি কিছু সেরকম কাজই করিনি বললেই চলে এই দুদিনে। তো আমি এটাই দেখাবো, সেটাই বলছি যে সবাই যখন কাজ করবে না, সে কাজটা করতে লজ্জা লাগবে না। যেমন কি আমি যখন এই কাজটা করতে আসছিলাম, কোনো লজ্জা লাগেনি, ভয়ও লাগেনি, কিছুই লাগেনি, মানে কিছু মনেই হয়নি। যাচ্ছি, যেতে হবে, করতে হবে, এরকম ব্যাপার। কিন্তু যখন মোবাইলটা ধরে এই যে কথা বলছি, তখন একটা মনে হচ্ছে যে কেউ আমাকে যেন দেখছে, এরকম একটা ব্যাপার, কেউ কিছু বলে না কি, এমন একটা ব্যাপার সত্যি কথা বলতে। তো আমি একটু বেশি এক্সাইটেড বলতে পারো, যে একটু বেশি ইয়ে করছি ভিডিওতে, কেননা বলছি যে লজ্জা করবো না এরকম একটা ব্যাপার, কিন্তু পাচ্ছেই। আর আমি মোটিভেশন একটু পেয়েছি বেশিরভাগটাই সৌরভ যোশী, যে ইউটিউবার আছে না, ওদের হিন্দিতে কথা বলে। তো আমি ওরকম ওইভাবেই হতে চাই। আর তাছাড়া এমনিতেও আমাদের জীবন, মানে মানুষের জীবন সত্যি করে ছোট, মাত্র সকলে জানে কে কবে চলে যাবে কেউ বলতে পারবে না। জীব মানুষ কখন কে চলে যাবে কেউ বলতে পারবে না। তো আমি সেই হিসাবে বলবো যে লজ্জা করে লাভ নেই, কিন্তু আমাকেও যদিও লজ্জা পাচ্ছে, তো লজ্জা করে লাভ নেই। মোবাইল তুলো আর ব্লগিং হোক, যে যে ফিল্ডে করতে পারবে। যেমন কি আমার আরও চ্যানেল আছে, কিন্তু সেগুলাতেও চালাই, সত্যি কথা বলতে সেগুলাও চালাই, কিন্তু একটা ফেস ভ্যালুর দাম আছে সত্যি কথা বলতে। সেই জন্য আমি ফেস ভ্যালু হিসেবে আমি এই ব্লগ চ্যানেলটি স্টার্ট করেছি। যদিও অনেক বছর আগেই স্টার্ট করেছিলাম, কিন্তু কী ভিডিও করব, কী ব্যাপার, সে সকল কিছু আমি করিনি, মানে জানি না, এই এরকম একটা ব্যাপার। কিন্তু এখন আস্তে আস্তে মানে স্টাডি করছি, যে শিখছি যে কী করলে কী হবে। তো সেই হিসাবে আমার এখন দেখে মনে হলো যে ব্লগটা এইভাবে বানালে হয়তো ভালো হবে, আর সকলে হয়তো সাপোর্ট করবেন। আর যতই আমি ভালো করি না কেন, ভিডিও এডিট করি কিংবা ভালো ভালো জিনিস দেখাই, সেটা কথা নয়। কথা হচ্ছে মানুষ যদি না দেখে, মানে ভিউজ যদি না আসে, তাহলে কিন্তু সে ভিডিওর কোনো দাম নেই। এটাই হচ্ছে ইউটিউবের বক্তব্য, আর এটাই সত্যি। তো এইটাই দেখাতে চাইছিলাম যে যখন মানুষ যখন একসঙ্গে অনেক মানুষ একই কাজ করবে তখন কোনো লজ্জা পাবে না, ভয় পাবে না, করতে পারবো কি না এরকম কোনো ব্যাপার থাকবে না, যে এ নয় এ দেখিয়ে দেবে এরকম একটা ব্যাপার। আর লজ্জা পাবে বলতে কি, যে ও তো করছে, যদি ও কিছু বলে তখন তুমিও কিছু বলতে পারবে যে হ্যাঁ তুইও তো এই কাজটা করছিস, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর কিন্তু যখন নতুন কিছু করবে তখন সবাই কিন্তু হাসবে বেশিরভাগই। আর তাদেরকে যে বলবে কিছু বলতে পারবে না, একটাই কারণ, তুমি যে কাজটা করছো সেই কাজটার তারা কী বলবো, একটা খারাপ দিক দেখিয়ে দেবে যে তুই শুধু ফালতু মোবাইলে বক বক করছিস, মোবাইলের স্ক্রিন দিকে তাকিয়ে, এরকম একটা ব্যাপার, কমতি জিনিস দেখিয়েই দেবে, এরকম একটা ব্যাপার। তো সেই হিসাবে বলবো যে মানে কাউকে কোনো উত্তর না দিয়ে কাজ করো, ব্যাস এইটুকুনি বলবো আমি, এর থেকে আর কিছু বলবো না। তো আগেই বলেছিলাম যে ভিডিও শুরুতেই যে আমি তিনটা ব্লগিং চ্যানেলে মানে সরি তিনটি হচ্ছে ভিডিও ছেড়েছিলাম যে ব্লগিংয়েরই। তো মাঠ ঘটে আমি সত্যি কথা বলতে আমি গ্রামের ছেলে, আমার যেগুলো যে যে জিনিস আমি ব্যবহার করি সেগুলিই দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু বাড়তি কোনো জিনিস দেখাতে পারবো না যে আমি মুম্বাই ঘুরতে যাচ্ছি কিংবা এই কী বলে কলকাতা যাচ্ছি, এরকম কোনো ব্যাপার নয়, কিংবা বিদেশ যাচ্ছি এরকম কোনো আমি দেখাতে পারবো না। কেননা আমার যেটুকু পারবো, যেমন আমি পান্তা ভাত খাচ্ছি কিংবা কাঁচা লঙ্কা দিয়ে এই শাককে থেতো করে, যাকে আমরা শাক চুকুটনা যাকে বলি আমার গোদা বাংলা ভাষায়, সেরকম যেগুলো খাচ্ছি সেগুলোই দেখাতে পারবো। তো সেই হিসাবে আমি দেখাবো যে সৌরভ যোশী, যিনি ওই ইউটিউবার, খুবই বড় ইউটিউবার, ওনাদের ফ্যামিলি অবস্থাও ভালো, আগেও ভালো ছিল, কিন্তু আগের থেকে এখন আরও বেশি টাকা ইনকাম করে এবং আরও ঘরদোর আরও স্বচ্ছ এবং পরিষ্কার, আগেও পরিষ্কার ছিল, তো পরিবর্তন কীভাবে হয় সকলেই জানো। তো সেই হিসাবে যে আমাদের ঘর দুয়ার এত পরিষ্কার তা কিন্তু নয়, গ্রামের ছেলে মাটির বাড়ি যেরকম হয় সেরকমটাই, সকলে সাপোর্ট করবেন এই হিসাবে আমিও কিন্তু চ্যানেল এই ব্লগিং স্টার্ট করেছি, যদিও চ্যানেলটি 2 বছর আগে খোলা ছিল। তো যাই হোক, পরে আবার দেখাবো অন্য ভিডিওতে, এখনের মতো এইটুকুই, ব্যাস, টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।